তুমি খালি ব্যাগ বুদ্ধি দিবা নাকি মাইসের পাওয়া বাপ মায়ের কোনদিন মারবা নাকি, কোনদিন মাইসের অনুমতি দিবা না।
এরা মাংস মারে হেইরা কইলাম মাতবুরির মতো
মাইসে মানে মাইসে মনে করে গু খাই, আমি তো খাবার দেবো না।
আচ্ছা।
একবারে নাড়ি নিয়ে সালে এইভাবে খালি বগলটা খালি গুবাবার টাকা দিবে কি দিবে না দেখবো, দেখলে টাকা দিয়েছে।
এমনি এমনি এমনি।
হ্যাঁ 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 হ্যাঁ, যাও
ঠিক আছে।
যাও। সামসি গাড়ি দিয়ে দিলাম হলোর মাতবুরি গো, আল্লাহ ভরসা মাতবুরি করার লিছে।
আরে সমুদ্রের বলাও এই 1% জায়গার মধ্যে 30 70,000 করে লস।
ওই কে লস হলো আমার লস না।
এই লসের কথা বাদ দাও, আমরা থাকবো কোনে?
কেরা তোমরা তোমরা ওই যে গোয়াল করে বাসা থাকবা, আমি আমি ঢাকা বাসা থাকবো।
আমরা থাকবো কোনে? হ্যাঁ, আর তুই কোনে থাকবি? ওরে বাবা রে বাবা, আরে দুধ কলা দা পারলাম এতদিন।
তাহলে আমরা বুদ্ধি দেই না।
তোমরাই তো বুদ্ধি দাও, তোমরাই তো বুদ্ধি দাও।
হ্যাঁ, তোমার নাকি ওই বা ফুলা যদি আমার ঘর হইতো আমি ত্যায্য পুত্র করতাম একবারে।
হ্যাঁ তো করতা আমিও করা হারি, কিন্তু করা হারতাছি না একটা মাত্র বলা দেখে।
হ্যাঁ, তুমি কি বাবা বইছ?
হ্যাঁ
হ্যাঁ, তোমার ফুলার উচিত আছে তোমার নাগাল বাপের সুবান দরকার।
আমার
কোন
তোমার একটা বিষয় আমার ভালো লাগে, তোমার বাপের উপর তাতে তুমি মাতপুরিটা করো।
আরে এই মাতবুরি করে দেখে তো মনে হয় মনে হয় এত দূর আইগেছে বুঝেন নাই। এনে কাম করবো বাপের সারাই মনে আমার উঠে তোর বাপের মাতবুরি করবো না, আমি হইলাম বাপের মতো মাতবর। আমি বাড়ি ঘর মনে হয় একবার সব কিছু বাড়ি ঘর খালি বাবার নিগার মার নিগার ঘর থুয়ে বাড়িটা থুয়ে দাগে যা আছে সব বেশি একবার ঢাকা যাবো।
আমার কথা হলো যে মাতবুরি যদি করো, মাতবুরি একবার শেষ করে করবা। ঘর বাড়ি জায়গা জমি ব্যাগ কিছু বেচে হে হেরা I I I বাপ হইলে বুড়া মানুষ জেনে মনে হেনে থাকুক গা, তোমার মতো তুমি চলবা।
হ্যাঁ থাকবো কোনে, তাই নাকি?
হ্যাঁ তাই তো। মাত
আরে না, বুড়ো মানুষ এত কষ্ট দেন দেবো না।
ওই যে দেখলা না সেদিনকে কি আম মাতবুরি গলা, আর বাপের গাড় ধরে বাচ্চা থেকে বাই করে দিল।
হ্যাঁ
অন্য হইলে মাতবর, অন্য হইলে পোলা।
আমি আবার অত বেলা হেজ মাতবর না, বুঝছেন কি? আমি মাতবর মনে হলে বাচ্চা বাবুর মতো মাতবর ঠিক আছে, আমি বেগ কিছু মাতবর করি, ওই মাত দিবার নাম কিসের হ্যাঁ করে।
এ জায়গা বলে তোমার বাপে 30,000 করে মিটাইছাল।
তুমি খালি ব্যাগ বুদ্ধি দিবা নাকি মাইসের পাওয়া বাপ মায়ের কোনদিন মারবা নাকি, কোনদিন মাইসের অনুমতি দিবা না।
এরা মাংস মারে হেইরা কইলাম মাতবুরির মতো
মাইসে মানে মাইসে মনে করে গু খাই, আমি তো খাবার দেবো না কোন।
যাবো না কি করবো? ওই যে তুমি যে মায়ের নাকি যায় ওর বাপে ফটোয়ান্ডি করে সেই জন্য মারছে, ওটা কি অন্যায় ছাড়া মারছে?
ভালো করছে,
তোমার বাপে যদি এইরকম করে তাহলে তুমি কিবা করবা কও? মাতবরির আকারে থেকে কথাটা কও তুমি।
তা ঠিক আছে।
হ্যাঁ, তাহলে জায়গা জমি যা আছে সব বেচে তুমি ঢাকা যাবা গা।
হ্যাঁ জামুকা তুমি কি করবা হেটা কবাকে দেখি।
এইটাই মাতবর কাম। আমি আর কি করবো? আমার তো তোমার বাপে দেখলি কয় যে বন্ধুকে ই করে আমার পুলারে বড় মাতবর বানাই দিব, বানাই দিব।
আমারও বড় মাতর বানা দেবো না, আমি নিজেই মাতবরি করি, বাপের মতো মাতবরি করি হুদাই
আমার কথা হলে মাতবরি করলে ঠিক মতোই করবা। জায়গা জমি যা আছে দুইটা কম আর বেশি হইলে দিয়া দিও, তাও বাপের কথা শুনবা না।
করবো তো। হ্যাঁ
বাপের উপর দাম তোমার থাকুন লাগবো না।
তাহলে তুমি যাবা না, তাহলে তুমি যাও, আমি গেতাছি, আমি আমার ইচ্ছা মতো বেশি আনাবো।
যাবো না, যাও তুমি যাও। দিলাম পেঁচ কি বাজাইয়ে ভালো হইছে। আমার কথা হলো যে ফুলা যদি বাপের উপর মাতবরি করা হারে সমস্যা আছে কি বাইরা? আর বাপের নাকি রাস্তায় দেখা হয় দুই চার কথা কমনি ফিনিশিং হয়ে যাবো।
পোলায় আমার উপর দিয়ে মাতবরি করে। হ্যাঁ, মাতবর সাইজা গেছে গা, বাপ মানে না, বাপের উপরে মাতবরি। হ্যাঁ, ওই আমি জায়গার দাম কইছে 20,000 টাকা, ও কি সেরে ও 40,000 টাকা 30,000 টাকা দাম করে। হ্যাঁ, এত মাতবর কিবা করে হইলো? আজকে দেখবো এটা আমি।
কি হইতেছে নে?
হ্যাঁ, কিছু নাই, আমার পোলায় মানে বাপের উপর দিয়ে মাতবরি করে, মানে আমার উপর দিয়ে মাতবরি করে।
কি হইতেছে? হ্যাঁ, ওরা তো জানি চকের জায়গা জমি সব বেচা লাইতেছে।
এই তাহলে তার শহরে বলে বাড়ি করবো।
হ্যাঁ
হ্যাঁ, ওই শহরে বাড়ি করবো, আমি যদি কই 20 টাকা, ও কই হালায় 30 টাকা, মাতবরি করে।
হ্যাঁ, মাতবর তো মাতবর হয়ে গেছে গা।
হ্যাঁ, ও কি মাতবর হইলো? ওই ও কি মাতবর হইলো? কয়দিন কে পোলা হান? হ্যাঁ,
No, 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 no.
এটা তুমি ভালো বুঝো, তুমি বাপ, তুমি বুঝো না কিবা মাতবর হয়েছে ওরা।
হলো তোমরাই কোন আগুল দাগুল আমার পোলাটা নষ্ট করতেছাও।
Oh my god.
যাবার যাবো শহরে বাড়ি করবো।
শহরে বাড়ি করবো, গ্রামে থাকে শহরে বাড়ি করবো, তাহলে বাপের কাছে বুদ্ধি না থাকে, ও আমার উপর দিয়ে মাতবরি করে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো করে মিড়াও কাছে এনে।
হ্যাঁ, ভালো করে মিটাও গা, তোমরাই তো আমার পোলাটা নষ্ট করছাও যে বাপের উপর মাতবরি কর, বাপের উপর মাতবরি কর, যাইস তুই আবার আমার পোলাটাকে।
কোনে মেলা করছাও?
কি কইলা?
কোনে মেলা করছাও তুমি?
তোমার কাছেই তো যাইতেছিলাম, তোমার কাছে।
মনটা মনটা দেখতেছি বারবার বারবার, কি কবা কও?
আরে তোমার কাছে যাইতেছিলাম।
হ্যাঁ কি মনে করে?
আরে জানো না, আমার বাপের উপর মাতবরি করা লাগবো। আমার বাপে তো আমার টাকাই দেয় না, কসে আমরা ছোট পোলা হেনা কি মজা খাবার মন ধরে না।
হ্যাঁ তোমাকে দোকানে যাবা, তোমার চানাচুর খাবা, ভুটকা খাবা, চানাচুর খাবা, লজেন খাবা, তারপর লেবেন জুস খাবা, তারপরে ফুড সেন্টার ফুড খাবা, চানাচুর খাবা, পটেটো খাবা, রিনসিপ খাবা, জুস খাবা, তোমাকে টিয়া পয়সা দিয়ে দিব, দেন না টিয়া পয়সা?
Oh my god.
না, তা আবার কয় টাকা দেয় জানো?
হ্যাঁ
2 টাকা, 1 টাকা, 8 আনা, এগুলা দিয়ে কি দোকানদারের জিনিস দেয়?
ওই দুইটা একটা এত ফকির মিসকিন এখন ভিক্ষাও নি পারছে না। আর তুমি এক কাম করো, তোমার বাপের মাধুরী খবর চাইতেছ না, টিয়া পয়সা তুমি নিয়ে নিয়ে ইচ্ছা মতো দোকানে ভাঙবা খাবা না।
সেটাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এক বাপের এক মায়ের, তুমি কেন টিয়া পয়সা ছাড়া থাকবা তাই না? তুমি এক কাম করবা, তোমার বাপের না ধমক দিবে, তোমার মায়ের ধমক দিবে, এই এই টাকা দিবে নাহলে তো তখন কইলে পরে না, না কোনো না কোনো না
জব করবো এক। তাহলে কি কও? তোমার কাছে তো
মার দিমু, খালি খালি ডর দেখাবা নাড়ি দিয়ে ফাঁকি থেকে মারণ যাবো না, বাপ মায়ের এখন মারণ যাবো না।
ও ফাঁকে থেকে খালি।
আবার কতজনই বুদ্ধি দেবো, বাপ মায়ের ধরে মারি শোনা হালারা ওনা হালারা কু বুদ্ধি দেন লাগে না মেশে।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি যাও দোকানে, বাইতের দিকে না, দোকানে যাই।
এখন কোন যাবা, তখন যাবা? হ্যাঁ তো কত নিয়ে মেলা করতে এখন আটা না না কি? হ্যাঁ
দিছে তো 5 টাকা।
ও তাহলে এখন তাহলে বাড়ি বেলা ফিরা যাবা না, তাহলে তুমি ওই 5টা তাই হদাই খাও খাইয়া হোগা, আবার যেদিনকে দেখবা যে একটা কি দুইটা দিতেছে তখনই মনে করছে শুরু করে দিবে।
না, আচ্ছা,
একবারে নাড়ি নিয়ে খালি এইভাবে খালি বগলটা খালি ঘুমাবার টাকা দিবে কি দিবে না দেখবো, দেখলে টাকা দিচ্ছে।
এমনি এমনি এমনি।
হ্যাঁ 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 যাও
আচ্ছা ঠিক আছে।
যাও, সামসি গাড়ি দিয়ে দিলাম হলোর মাতবুরি গো, আল্লাহ ভরসা মাতবুরি করার লিছে।
এলাম ফেসগেড়ে খাড়াইয়ে তারপরে বুঝবি নি সামনে তোর বাপের ভাই নাই।
No, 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 no.
চাচা চাচা, হ্যাঁ
হ্যাঁ ওই যে কইছে না যে কানার রাস্তাও খাড়া খাড়া,
ওই তো বাবা দি তোমার সামনে বললে এবার তেরাইছা কথা কও দেখে তোমাকে দেখে গুইরাত পারছাই বুঝো না?
গুড়া মানে আমাকে তো আর গুন্ডা কাল দেখা যায়, গুড়া পানা। পোলারে বুদ্ধি তো ঠিক মতোই দেখারো, মাথার মধ্যে বুদ্ধি তো ঠিক মতোই দেখারো।
তাহলে আমরা বুদ্ধি দেই না?
তোমরাই তো বুদ্ধি দাও, তোমরাই তো বুদ্ধি দাও।
হ্যাঁ তোমার নাকি ওই বা পোলা যদি আমার ঘর হইতো আমি ত্যায্য পুত্র করতাম একবারে।
হ্যাঁ তো কথা আমিও করা হারি, কিন্তু করা হারতাছি না একটা মাত্র বলা দিকে।
হ্যাঁ তুমি কি বাবা বইছ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমার পোলার উচিত আছে তোমার নাগাল বাপের সুবান দরকার।
আমার ওই তো কইলাম না যে এটা নষ্ট গোড়াইলো তোমরা।
কমনা দুঃখে কই আর পোলায় তোমার পোলা তোমার উপর কে রে মাতবরি করবো?
এই যে কথাটা কইলে, এই কথা কি তোমার ঠিক হইলো?
হ্যাঁ এটা ঠিক হবে না কি হবো?
আমার পোলার তো ভালো একটা সাজেশন দেখারো যে তোমার বাপে মুরব্বী, তোমার বাপের উপর তা মাতবরি করো না। ওই যে আগের যুগের মাইসে কইছে শোনা যায় খারাপ।
তোমাকে বাপ বেড়ার মধ্যে তোমরা এই থলক জানো, তোমরা তোমার মধ্যেই তো ইন্না চলছে বুঝো নাই?
ওই তো তোমরা তো খালি নেড়া পেঁচা নাগার পেঁচে দাও, মানে জেলাপির পেঁচ
ওই যে বাচ্চা যাও বাড়ি ঘর হুদ্দাবান বেঁচে হালাইলো,
বেসে নাই, বেসে মানে আলাপ আলোচনা করা শেষ, এখনো বইয়া রয়েছে।
এখন আর তোমাকে মাতবরি খাটবো না, পারলি পোলার কাছে মাতবরি দিয়া দাও গা।
পোলার কাছে বাদ ধরে দিয়ে আমি আরে কারে উড়ে কটা ডিম নিয়ে বয়ে থাকি কে
পোলার কাছে মাতবরি দিয়া পোলার বুদ্ধি হই না, প্রয়োজনে জামাই বউ দুজনে ভিক্ষা নামো গা, বুঝো নাই?
ভিক্ষা হয়, এটা বুদ্ধি তো দেওয়া পারবো না নাকি? হ্যাঁ ফাজিল জানি দরকার।
দেবই তো কি করবো, দেবো না কি করবো? হ্যাঁ আগে বিশ্বাস করো তোমরা,
তোমার বিশ্বাস করবে লাভটা কি, লাভটা কি? হ্যাঁ
লাভের আর দরকার নাই। এখন বাচ্চা যায় সিঙ্গি সার দিয়ে বুঝা গাছি বুটকা নিয়ে বাচ্চা যায় ঠিক বাইরে যাও।
হ্যাঁ ভিক্ষা করে খাবো। ওই পোলায় যদি আবার উপর মাতবরি করে আমি গ্রামে গ্রামে ভিক্ষা করে খাবো, ওর মাতবরি আমি খাবো না।
আরে মাতবরের যদি কোনো ইলেকশন থাকতো ওরে আমি বুদ্ধি দিয়ে হেরছি চেয়ারম্যানে দাঁড়া করাইতাম।
হ্যাঁ দিছাও তোমরাই, দিছাও তোমরাই, বোঝো নাই?
100 বার দিমু, আরো দিমু, আরো দিমু, দিমু না কি করমু? আজির লোক জানি কোন কার।
মাতবর হয়ে গেছে গা, বড় মাতবর। আমার আবার সাজলুকা ভিক্ষা করে খাবো, ভিক্ষা করে খামো, দরকার পড়ে জামাই বউ ভিক্ষা করে খামো, তোরে মাতবরি ছেড়ে দিয়েছে একবার একবার জামু আমি।
কি হয়েছে গো? একা একা বকর বকর করতেছো, কি হয়েছে তোমার? কও।
কি আর হবো, তোমার বলাই যে মাতবরি করে, মাতবরিটা কম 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 রাখো, তা নইলে হারা বাড়ি ঘর যা আছে সব দিয়েছে আমার কথা আমি শান্তরি।
তাই করো, দিয়া থুয়ে যাও গা। পোলারে আদর দিয়ে দে বাদর বানাইছো ছোটবেলা থেকে। আমার পোলা যেটা করবা সেটাই করবো। তুই কথা কইস না, এখন আমি কথা কম না তো, এখন আমি চুপ করে থাকবো।
উত্তর দাগে সম্বিতে যায় না সাল মোড়া বাড়ি বন বেচা হারাইলো, সব বেচা শেষ দিল।
আহো এবারে মনে করো যে পদ্মা আইডা আসছি আর ডরায়। কাকা ভালো আছো?
হ্যাঁ বাইরের বেলা কি মনে করে
মনে করার মধ্যে মনে করো তোমার বাড়ি টাড়ি বেচালা দিচ্ছে, মনে করো বাইনা পত্র দিবার নিগাইছি আমি।
কেরা বাড়ি বেচলো?
হ্যাঁ তোমার বলা?
কেরা? ওই পোলাই কি মাতবর আমি মাতবর, আমার বাড়ি
হ্যাঁ
No, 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 no.
আমি বেচবো, আমি মাতবর, আমি জানি না।
পোলায় কয় কি জানো, কয় আঙ্গ বাবা আমার উপর একটা কথা কইতে পারবে না, সব কিছুর মালিক হইলে আমি।
ওই তুই জায়গা নিলি, তুই জায়গা নিলি, তুই কান্নার কথা কইছে পোলানোকে?
হ্যাঁ আমি টাকা পয়সা সব নিয়ে আইছি, টাকা পয়সা দিয়ে দিব, তোমার নামাই দিব, তোমরা যাবা।
এই বাদরে এখনো আমার স্বামীর নাম আছে, আর তুই আমার পোলার সাথে কথা কয় টাকা নিয়ে আইছিস বাইরে দিবা লাগা, তোর তো সাহস আমরা তোর যেমন ধরে একটা আসার মারমু।
হ্যাঁ আচ্ছা কাকা, এই জমির টাকা তোমার বাপের আছে না?
আমার বাপের।
এখন তোমার হয়েছে না?
হ্যাঁ।
এখন তোমার পোলা আছে না?
পোলাইছে।
তাহলে পোলার না?
পোলার
পোলায় দুদিন বেঁচে যে আমি কিনা নিজে দোষ কি?
আরে সমন্দির বলা, তুই যে এটা রাখলি, তুই আমার কাছে জিজ্ঞাসা করলি না আমরা কি করে খাবো?
বা কাকা শুনো, তোমার একটা কথা, আমি নদী বাইকে দিলে আবুল তাবুল হয়ে গেছি, এখন যিনি টেহা নিয়ে আমার বাড়ি দিব হেনে আমি বসা বাইরে টাকা নিয়ে দিই।
কি হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ তাহলে তোমরা এখন সবাই নাই যাও গা, আমি বাড়ি ঘরে
ওই দাম, হ্যাঁ দাম দাম,
কোন দিকে?
নমো।
হ্যাঁ বেশি আমার গা দিচ্ছে
ওই বাড়িতে বেশি।
তোমার যা না, আমি বাড়ি কিনে নিয়েছি টেহা দিয়ে, তুমি টাকা নিলে তুমি বুঝলা না।
কে নিছে? আমি আমার তুই কষ্ট কোয়ার তুই হ্যাঁ কষ্টে
তাহলে
ওই ওই বাড়ি বেশি কে?
বাড়ি বাড়ি বেচার মতো যদি বেশি 30,000 করে।
হ্যাঁ কত করে বেচা? 1 লাখ করে দাম করতেছে।
এটা ওইটা
হ্যাঁ ও তার মানে বাপের মুর্দা বাদরি করে যাবি।
বাপের মতো মাদুর করে লস জড়ি মরে হেঁটে দেখবে,
আরে সমন্দির বলাও, এই 1% জায়গার মধ্যে 30 70,000 করে লস।
এই
ওইটা লস হলে তো আমার লস না।
এই লসের কথা বাদ দাও, আমরা থাকবো কোনে?
কেরা তোমরা তোমরা ওই যে গোয়াইনঘাটে বাসা থাকবা, আমি তো ঢাকা বাসা করবো।
আমরা থাকবো কোনে? হ্যাঁ, আর তুই কোনে থাকবি? ওরে বাবা রে বাবা, কারে দুধ কলা দে পারলাম এতদিন।
টিয়া ঘুরাই দে, টিয়া ঘুরাই দে।
টেহা ঘুরে যে আমার বন্ধু সাজু যে বুদ্ধি দিছে, টেহা ঘুরে দিব।
আমি কইছি, আমি জানি যে সাজলাই বুদ্ধি করে দিছে, তার মানে তুই বাড়ি ঘর বেচ হয়, তুই তোর মায়ের নিয়ে আমি ভিক্ষা করে খাই রাস্তা রাস্তায়, তাই না?
টাকা মুখে
তাই তো ও তো আমার তাই কইছে।
চাইয়া খাবা।
হ্যাঁ সাইয়া খাও ভিক্ষা করতে এক কথাই এলো, সুমন্দির বলাই বোঝে না কেন?
টাকা নিয়ে তাড়াতাড়ি বাচ্চা করে নামো, বোঝা নাই?
এই যে তোমার একটা কথা কয়, এই যে তোমার টেহা পয়সা দিয়ে দিলাম,
কও। হ্যাঁ
তুমি বাড়িতে থেকে নামো যাও।
এই এটা ঠিক আছে, আমি যদি জায়গা না দাও তাহলে তো আমি মনে করতে পারছি না, না যাইবো দরকার বললি গুড় চড়ে যায় রে পাহাড় বানা হুনি থাকবো, বাড়ি দিব।
এই যে বাবা, পরের বুদ্ধি হুনিস না, পরের বুদ্ধি হুনা লস, বাপের বুদ্ধি হুন।
চুপ থাকো, আমার পোলা যাই কিছু করছে কিন্তু আজকে করলে তোমার উপর দা মাতব্বরি করে নাই।
আমি আর যে মনে মনে করতে বাপ মা পয়সা থাকতি তোমাকে উল্টা মাতবরি করবো না। এই যে আমার গেলে আপনারা ব্যবাইকে মনে করেন না, আপনারা কেউ কোনদিন বাপ মেরে উল্টা মাতবরি করবেন না। বাপ মা যা কয় তো ওটা শুনলেন নয় গোল কপালে নড়া দোষ আছে।